মরিয়ম যেমন একটা সুন্দর নাম, সেরকম আপনার চেহারাটাও আল্লাহ দিলে অনেক সুন্দর। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি এক সুন্দরী অপরূপাকে, তার কথাগুলো আপনাদেরকে বলবো, চলুন শুনে আসি। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনার নাম কি আপু?
মরিয়ম।
মরিয়ম।
হুম।
মাশাআল্লাহ, অনেক সুন্দর নাম, নামের সাথে চেহারাটারও অনেকটাই মিল আছে। মরিয়ম যেমন একটা সুন্দর নাম, সেরকম আপনার চেহারাটাও আল্লাহ দিলে অনেক সুন্দর। আল্লাহ তাআলা নিজের হাতে বানাইছে মনে হয়, তাই না? আচ্ছা আপু, আপনার না গ্রামের বাড়ি কোথায়?
রংপুর।
রংপুর।
হ্যাঁ।
রংপুরের মেয়েরা তো অনেক সহজ সরল হয়, আপনি কি সহজ সরল না খুব কঠিন?
এটা জানি না।
এটা জানান না, না?
না।
আচ্ছা, আপনার বাবা মা আছে?
আছে কিন্তু আব্বু নেই, এখন আম্মু আছে বর্তমানে।
আচ্ছা, আপনার ভাই বোন কয়জন?
দুই এক ভাই এক বোন আমরা।
আপনি বড় না ছোট?
বড়।
আপনি বড়।
হ্যাঁ।
আপনি থাকেন কোথায়? রংপুরে?
আমি এখন আম্মুর কাছে থাকি না, ঢাকা গাবতলী থাকি এখন।
কি করেন?
এমনি সেলাই মেশিনের কাজ করে।
আর আপনার আম্মু কি করে?
আম্মু এখন কাজ করে না, অসুস্থ তাই।
অসুস্থ। মানে আপনার ইনকাম দিয়ে আপনার সংসার চলে।
হ্যাঁ। হ্যাঁ।
তো এখন আপনার বিয়ে শাদী তো হয়নি নাকি?
না।
যদি কেউ বিয়ে শাদী করতে চায়,
হ্যাঁ, করতে পারবে যে সে আমার সাহায্য থাকে।
মানে যে আপনার সাহায্য সহযোগিতা করবে সে আপনাকে বিয়ে করতে পারবে।
সাহায্য মানে হুম। হ্যাঁ।
যদি বিয়ে করে কেউ আর আপনি যদি বিয়ে বসেন, তাহলে আপনাকে যদি কেউ বিয়ে করে নিয়ে যায় তাহলে আপনার মা চলবে কিভাবে?
সেটা আম্মু দেখে নেবে।
ও, আপনার আম্মুরটা আপনার আপনার আম্মুই দেখে নেবে নাকি?
হ্যাঁ।
আচ্ছা, আপনার ফোন নাম্বার দিবেন ভিডিওতে?
হ্যাঁ।
মুখস্থ আছে?
না।
মুখস্থ নাই? এত সুন্দর মানুষ নাম্বারটা মুখস্থ রাখতে পারেন নাই?
না।
তা আমি বলি, আমার সাথে আপনিও বলেন নাকি?
আচ্ছা।
Zero one double seven
Zero one double seven four nine five seven five four zero.
four nine five seven five four zero, এটাই তো আপনার ফোন নাম্বার।
হ্যাঁ।
এই নাম্বারে ফোন দিলে আপনাকে পাওয়া যাবে নাকি আপনার জামাই ধরবে?
হ্যাঁ, সবসময়। না না, জামাই থাকলে তো ধরবো।
<laughs> আচ্ছা আচ্ছা, ঠিক আছে, জামাই তো হবে একদিন, তাই না?
হ্যাঁ।
তো আপনার নামটা আরেকবার বলেন।
মরিয়ম।
মরিয়ম। তো ঠিক আছে মরিয়ম আপু, বিদায় নিচ্ছি। আর কিছু বলবেন?
না।
ঠিক আছে, ভালো থাকবেন। প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।